ওরা উঠায় ফেলাইতেছে না বসাইতেছে? মাত্র মনে হয় রোড ব্লকটা বসাইতেছে, কারণ এতক্ষণ বৃষ্টি ছিল, বৃষ্টিতে তো Road Block দিবে না ওরা, মাত্র বসাইতেছে। এখন বাজে হচ্ছে প্রায় রাত্র তিনটার কাছাকাছি। তো বৈশাই ছিলাম, একসাথে বসে আড্ডা দিতেছিলাম, ভাবলাম যে একটু হুট করে মাথায় আসলো একটু ঘুরে আসি। ঘোরার সুবাদেই যে বের হয়ে পড়লাম এখন। এটা হচ্ছে সিটির ভিতরে সব থেকে সুপরিচিত জায়গা আমার। এখন ওয়েদারটা খুব ঠান্ডা, ভাবতেছি যে চা খাবো কিনা যায়। এই চা খাবেন? হ্যাঁ চা খাবেন? দেখি পাওয়া যায় কিনা, একটু যাই দেখি এখন চা হবে কিনা। হইলে একটা চুমুক দিয়ে দেন, আর একটু ঘোরাঘুরি করে তারপর চলে যেতাম। চা হবে? চা কি আছে না শেষ? আরে যে ওয়েদার ভাই, এই ওয়েদারে যদি চা না খাই। না বৃষ্টি ছিল না, রাস্তা তো এখনো ভিজা।
ও উল্টা চলে গেছে। এত এত সিগন্যাল এদিকে প্যারা দেয়। এইখানে দেখেন কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নাই, বাট চাইলে চলে যেতে পারি, কিন্তু রোজ কি করে ওই ভালো। এই জায়গায় সবসময় একদম ব্যস্ততম থাকে এই জায়গা, সব তাকায় থাকবে এখন, কারণ কেএলসিসির দিকে এখন গেলে লাইট পাবেন না। এনে কিছুক্ষণ বইসা পরে যায় নাকি? এটা হচ্ছে জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্টের ইয়েটা কোন জায়গায় এটা দেখতে হবো তো। এই যে আমি এটারে আমি এটারে খুঁজতেছিলাম, এটা কোন জায়গায়? তার মানে আমাদের নেক্সট টাইম রাইড শুরু করলে এখান থেকে শুরু করতে হবো। এটা হচ্ছে কুয়ালালামপুরের জিরো পয়েন্ট। এখানে
চোদ্দ দিনের রাইড শুরু করলে এখান থেকে করবো না।